আপনার হাজবেন্ড কি টাকা পয়সা দিয়ে চাকরি পেয়েছিল?
একেবারেই নয়, কোনো প্রশ্ন উঠে না। উনি বারো বছর প্রাইমারি করেছেন, মানে এখন তো আমার মনে হয় যে আমি কেন আটকালাম না, কেন উনি প্রাইমারি ছেড়ে চলে গেলেন। আপনি বুঝতে পেরেছেন, ছ সাল থেকে আজকে আঠেরো বছর চাকরি হয়ে যেত। আপনি এটা অনুভব করতে পারছেন, একটা আঠেরো ইয়ার্স প্রাইমারি চাকরি করলে উনার কতটা স্কেল হতে পারতো। এখানে টাকা দেওয়ার কোনো প্রশ্নই উঠে না।
কিন্তু কোনো দুর্নীতির লিস্টে কিন্তু আমাদের যে এতজন আমরা আজকে শরিক হয়েছি আজকে একত্রিশ ডিসেম্বরের রাতে, তাদের কোথাও কোনো নাম নেই। তবুও কিন্তু আমাদেরকে আজকে কিন্তু এরকম ভাবে একটা অন্যায় অমানবিক অবিচারের জন্যে, বিচার ব্যবস্থার জন্যে সেটাকে কিন্তু আমাদেরকে আজকে পথে বসতে হচ্ছে। তাই আমরা চাই, আমরা আজকের দিনে এই জন্যে আমরা চারদিকে যখন আনন্দের যখন উচ্ছ্বাস, তখন আমাদের যেন জীবনে যেন একটা কালো দিন ঘনিয়ে আসছে, সেই জন্য আমাদেরকে আজকে পথে বসতে হচ্ছে।
দেখলাম।
হবে যে ওএমআর নষ্ট করে করেছে কে, ওএমআর নষ্ট করেছে কে? এসএসসি। কিন্তু সেটাও এসএসসি তার নিয়ম অনুসারে ওএমআর নষ্ট করেছে, তার মিরর ইমেজ রাখেনি, সেটা আমাদের দোষ নয়, কিন্তু একটা ক্যান্ডিডেটের দোষ নয়। একটা ক্যান্ডিডেট পরীক্ষা দেয়, তার ওএমআর কোথায় যাবে, ওএমআর কে স্ক্যান করবে, তার দায়িত্ব কিন্তু একটা ক্যান্ডিডেটের নয়। ক্যান্ডিডেট এটা কখনো ঠিক করতে পারে না। ক্যান্ডিডেট পরীক্ষা দেয়, ক্যান্ডিডেট এমপ্যানেল হয়, ক্যান্ডিডেট ওটাকে চাকরিটাকে সে তার নিজের সুবিধা মতো গ্রহণ করে। কিন্তু এখানে কিন্তু দেখ, এখানে কি হচ্ছে, ক্যান্ডিডেটের উপরে দায় হচ্ছে। তাহলে আমরা বলতে, আমি এই আপনার চ্যানেলের মাধ্যমে বলতে চাই যে তাহলে তাহলে এরকমই ভবিষ্যতে তাহলে এরকম প্রত্যেকটা প্যানেল যদি বাতিল হতে থাকে বাতিল হতে থাকে তাহলে তো খুব মুশকিল হয়ে যাবে সমাজের পক্ষে। তাহলে এবং কি ভরসায় উনি একটা চাকরি ছেড়ে দিয়ে আরেকটা চাকরিতে নিয়েছেন, তাহলে উনার ভবিষ্যৎটা এখন পুরোপুরি অনিশ্চিত হয়ে গেল। তাহলে উনি জান, উনি যদি বুঝতে পারতেন যে এই চাকরিটা ঠিক নয়, তাহলে উনি নিতেন না। তাহলে সেটাও তো সেটাও তো বোঝা উচিত সরকারের, বা সবকিছু সব সরকার বিচারক সবার কাছে অনুরোধ আছে যে সবাই সবাই ঠিকভাবে একটু বিচার করুক। আজকে এই যে আমাদেরকে এই যে রাস্তায় এই যে এরকম ঠান্ডায় আজকে আজকে কতটা ঠান্ডা পড়েছে, তাহলে এই যে সবাই আমাদের সবাই যেখানে আছি তাহলে কতটা কষ্ট হচ্ছে। আজকের দিনটা কি, আজকে একত্রিশে ডিসেম্বর সবাই আনন্দ করছে, কিন্তু আমাদের আমাদের চোখে হচ্ছে নিরাশার চাপ।
আমি দু হাজার ছয় সাল থেকে প্রাইমারি শিক্ষকতা করি। আমার দীর্ঘ তেরো বছর শিক্ষকতা করে আমি কিন্তু পড়াশোনা করে রীতিমতো eleven twelve nine ten upper primary অনেকগুলো ক্যাটাগরিতে চাকরি পেলাম। কিন্তু আজকে দাঁড়িয়ে এসে যখন দেখছি যে মানে এরকম অবিচার ব্যবস্থার জন্য আজকে আমাদেরকে বলি হতে হচ্ছে, তখন চিন্তা তো হবেই। আমরা আগামী দিনে আমাদের যে সমাজ ব্যবস্থা, আগামী দিনে যে আমাদের উত্তরসূরি, তাদের কাছে কি প্রশ্ন রেখে যাব, যে শিক্ষক হিসেবে আমরা কি প্রশ্ন চিহ্ন রেখে যাব যে আজকে আমরা কোনো কিছু না করেও, কোনো কিছুতে না জড়িয়েও আজকে আমাদেরকে এই পথে বসিয়ে দেওয়া হয়।
হাইকোর্ট আমাদেরকে না বুঝে প্যানেলটাকে বাতিল করে দিয়েছে যে এখানে উনি হাইকোর্ট চাল কাঁকড় কিছুই আলাদা করতে পারেনি, সেই জন্য পুরো প্যানেলটাকেই বাতিল করে দিয়েছে।
কিন্তু যেটা আমাদের কাছে কাম্য ছিল না। উনি কিন্তু বুঝতে পেরেছিলেন যে এই প্যানেলে চাল কাঁকড়, মানে চালও ছিল, কিন্তু তিনি না বুঝে চাল কাঁকড় একসঙ্গেই তিনি আলাদা করে দিয়েছেন, একসঙ্গেই ফেলে দিয়েছেন। তো আমাদের যদি ঘরে যদি রান্না করি চালে কাঁকড় মিশে যায়, তাহলে কি আমরা কাঁকড়টাকে আলাদা করি না? কিন্তু না, আমরা উনি কি করলেন, কাঁকড়টাকে না করে চাল কাঁকড় সব একসঙ্গে ফেলে দিলেন। তার পরিণতিতে আজকে আমরা একত্রিশে ডিসেম্বর, যেখানে আমাদের ছোট বাচ্চাদেরকে নিয়ে একটু আনন্দ করার কথা, আমাদের ফ্যামিলি নিয়ে আনন্দ করার কথা, সেই আনন্দ না করে আমরা আজকে এই অসহায়ভাবে রাস্তায় বসে আছি অনিশ্চিত ভবিষ্যতের জন্য।
কোথায় বাড়ি আপনার?
পশ্চিম মেদিনীপুর, খড়গপুর।
সেখান থেকে এখানে আন্দোলন করার জন্য এসেছেন?
হ্যাঁ, আন্দোলন করার জন্য এসেছি। আমি আমার আমি আমার হাজব্যান্ডকে সমর্থন করার জন্য এসেছি।
আপনার হাজবেন্ড চাকরি করেন?
হ্যাঁ, হাজব্যান্ড আগে বারো বছর প্রাইমারি চার্চে চাকরি করতো, সেই চাকরি ছেড়ে দিয়ে উনি পোস্ট গ্রাজুয়েট স্কেলে বায়োলজিতে উনি চাকরি পান, তো উনি সেই চাকরিতে তিনি তিনি যোগদান করেন। কিন্তু এই ছ বছর পরে হঠাৎ করে বাইশে এপ্রিল হাইকোর্টের একটা রায়ে উনি চাকরিহারা হয়ে যান। সেই সেই বিচারের দাবিতে, সেই ন্যায়ের দাবিতে আমরা এই এই সমর্থন করতে এসেছি।
সেখানে দাঁড়িয়ে এই যে আপনার হাজবেন্ড চাকরি খোয়াতে চললো, সেখানে দাঁড়িয়ে আপনাদের পরিবারের মানসিক অবস্থা ঠিক কেমন এখন?
পরিবারের মানসিক অবস্থা তো খুবই খারাপ লাগছে যে একজন একজন যিনি আজকে কুড়ি বছর থেকে উনি শিক্ষকতা করেছেন, কত ছোট থেকে শিক্ষকতা করেছেন, এবং উনি ওই পরিবারের সমস্ত আমাদের যে বয়স্ক আমার শাশুড়ি মা আছেন, শ্বশুর শ্বশুরমশাই আছেন, আমার মেয়ে আছে ছোট, তো সবার কাছে যিনি উনার মানে উনি যে মানে যে পয়সাটা উপার্জন করেন তাতেই তো আমরা সংসারে সবকিছু চলে। তো উনি যদি সেখানে চাকরিহারা হয়ে যান তাহলে আমরা কি করে চলবো? এটা তো সবার ভাবা উচিত। এই এইটার জন্য আমাদের এখন আমাদের একটাই ভরসা আছে, সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের শীর্ষ আদালতে, যাতে উনি সিবিআই ব্যাপারটাকে একটু ভালোভাবে চোখে দেখেন।
সেখানে দাঁড়িয়ে আপনার হাজবেন্ড যে চাকরি করছেন, অনেকে বলছেন যে এই যে চাকরিটা হয়েছে ছাব্বিশ লাখ, তার মধ্যে সবাই প্রায় অধিকাংশ লোকেই ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তৃণমূলের নেতাদের টাকা দিয়ে চাকরি পেয়েছে।
দেখুন, এই কথাটা এখন আমাদের এই মিডিয়া সতেরো রকম দুর্নীতিতে যদি সতেরো রকম দুর্নীতি হওয়া সত্ত্বেও যে চাকরিটা পেয়েছে, তাহলে আমি বলবো যেখানে যারা যারা চাকরি পেয়েছে তাহলে তারা কতটা যোগ্য, সেই জন্য তারা চাকরিটা পেয়েছে। যদি সতেরো রকম দুর্নীতি থেকে বেরিয়ে এসে চাকরিটা পেয়েছে, মানে আপনাকে বুঝতে হবে যে তার মানে এরা অবশ্যই যোগ্য। তাহলে আমি একটা কথা বলছি, এখানে যদি সবাই বলে যে আমরা চোর, ঠিক আছে, সবাই বলছে, কাছে পাশে পাশে মিডিয়া বা বিভিন্ন জায়গায় আমরা কিন্তু এটা শুনছি।
হুম।
এর আগে সাতাশ তারিখ যখন আন্দোলন করেছিলাম, একজন পুলিশ বলছে এই কথাটা, কতটা খারাপ লাগছে। উনি কি কোনোদিন কোনো প্যানেলের মাধ্যমে চাকরি পাননি? উনার প্যানেলটা যদি ক্যান্সেল হয়ে যেত তাহলে কতটা খারাপ লাগতো।
সেখানে দাঁড়িয়ে আপনাদের কটু কথা শুনতে হচ্ছে।
চোরকে চোর বলা যায়। শুনুন, এই যে যে আমাদের যে টেন্টেড যে ক্যান্ডিডেটদেরকে বেছেছে কে? সিবিআই বেছেছে।
হুম।
সিবিআই এর উপরে ভারতবর্ষে কোনো তদন্তকারী সংস্থা আছে? আমার মনে হয়নি। সিবিআই রিপোর্ট দিয়েছে যে আপনি পার্সেন্টেজটা দেখতে পাবেন যে নাইন টেনে নাইন টেনে এইট পয়েন্ট সামথিং পার্সেন্ট দুর্নীতি হয়েছে, আর ইলেভেন টুয়েলভে ফোরটিন পয়েন্ট সামথিং দুর্নীতি হয়েছে। তাহলে বাকিটা ফ্রেশ, বাকিটা ফ্রেশ। তাহলে সিবিআইয়ের উপর যদি আমরা ভরসা না করি তাহলে আমরা কার উপরে ভরসা করবো?
আপনার হাজবেন্ড কি টাকা পয়সা দিয়ে চাকরি পেয়েছিল?
একেবারেই নয়, কোনো প্রশ্ন উঠে না। উনি বারো বছর প্রাইমারি করেছেন, মানে এখন তো আমার মনে হয় যে আমি কেন আটকালাম না, কেন উনি প্রাইমারি ছেড়ে চলে গেলেন। আপনি বুঝতে পেরেছেন, ছ সাল থেকে আজকে আঠেরো বছর চাকরি হয়ে যেত। আপনি এটা অনুভব করতে পারছেন, একটা আঠেরো ইয়ার্স প্রাইমারি চাকরি করলে উনার কতটা স্কেল হতে পারতো। এখানে টাকা দেওয়ার কোনো প্রশ্নই উঠে না।
সেখানে দাঁড়িয়ে টাকা না দিয়েও চাকরি করছে, মানে চাকরি পেয়েছেন যোগ্যতার ভিত্তিতে আপনি, তারপরেও চোর শব্দ শুনতে হচ্ছে, ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন সেই কথা শুনতে হচ্ছে, অযোগ্য শুনতে হচ্ছে, সেটা কিরকম ভাবে দেখছে আপনার হাজবেন্ড?
তাছাড়া এখন এটা আমাদের সমাজের অবক্ষয় বলুন। যখন একটা ডক্টরদের আন্দোলন হলো তখন সবাই কিন্তু এগিয়ে এলো, কিন্তু যখন টিচারদের আন্দোলন হচ্ছে তখন কিন্তু কেউ এগিয়ে নেই।
হুম।
ইভেন আমি বলবো যে প্রত্যেকটা স্কুলের টিচাররাও কিন্তু এগিয়ে নেই, প্রত্যেক টিচাররাও কিন্তু সমর্থন করছে না, তারাও কিন্তু বাঁকা চোখে দেখছে যে কি জানি কি ব্যাপার। আসলে না, আসলে সবাই সবাইকে হিংসা করছে, যেটা আমাদের টিচারদের মধ্যে ঐক্য নেই। আমি সবার সব স্কুলে যারা যারা এখানে চাকরি হারিয়েছে প্রত্যেকের স্কুলের টিচার সহকর্মীদেরকে আমি একান্ত অনুরোধ করছি যে সবাই এগিয়ে আসুন, সবাইকে সমর্থন করুন। আজকে যে লড়াইটা মনে হচ্ছে আমাদের, সে লড়াইটা কিন্তু আমাদের থাকবে না, এরপরে ভবিষ্যতে কিন্তু আমাদের প্রজন্মের লড়াই হবে। এরকম কথায় কথায় যদি প্যানেল can cancel হয়ে যায় তাহলে কিন্তু সবাইকে ভুক্তভোগী হতে হবে।
আপনারা কতদিন এখানে থাকবেন? অত দূর থেকে এসেছেন,
আমরা সাথী আপাতত আমাদের যে নেতৃত্ব যেটা আমাদেরকে বলেছে, কর্মসূচি নিয়েছে যে সাতই জানুয়ারি আমাদের মানে শুনানি আছে, নেক্সট শুনানি, তাই তখন অবধি আমরা তারপরে আছি। তারপরে নেক্সট যদি আবার কোনো কর্মসূচি হয় তো তাহলে সেরকম অনুযায়ী থাকতে হবে।
বাড়ি থেকে এত দূরে, আপনার মেয়ে আছে বলছিলেন।
কি করবো, মেয়েকে ছেড়ে তো থাকতে হবে, কারণ এখানে চাকরিটা, চাকরি আমি মনে করি একজনের কাছে চাকরি আর সন্তান মানে দুটি বোধহয় একে একে অপরের পরিপূরক, কারণ না হলে সন্তানকে মানুষ করবে কি করে চাকরি ছাড়া।
হুম। আপনার নাম?
আমার নাম সুচিস্মিতা মুখার্জি।
আপনারা কালো বেলুন বেলুন উড়াচ্ছেন আজকে।
দেখুন, কালো বেলুন তো মানুষ কখন ওড়ায়? যখন মানুষের কোনো শোক হয়, মানুষের মনে যখন কোনো দুঃখ হয়, মানুষ তখন প্রতীকী হিসাবে কালো বেলুন ওড়ায়, কালো ব্যাচ পরে। তা আমাদের জীবনেও যেন একটা কালো দিন, চারদিকে যেখানে আলো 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 রোশনাই, সেখানে যেন আমাদের জীবনে একটা কালো অন্ধকার। তাহলে সেই অন্ধকার থেকে আমরা যাতে বেরিয়ে আসতে পারি, আমরা সেই সুবিচারের আশায় আজকে কিন্তু আমরা পথে।
সুপ্রিম কোর্টে তো মামলা চলছে, সাত তারিখটা শুনানিও রয়েছে। কি মনে হচ্ছে যে সুপ্রিম কোর্টে আপনাদের কথা বা যারা আপনারা যোগ্যভাবে পেয়েছেন বলে দাবি করছেন তাদের কথা ভাবছে না?
দেখুন, আমাদের বিচার ব্যবস্থার প্রতি সম্পূর্ণ আস্থা রেখেই বলছি, আমাদের যখন এই বাইশ তারিখ একটা রায় হয়েছিল, আমরা কিন্তু জানতেও পারিনি। আমরা যেহেতু যোগ্য শিক্ষক শিক্ষিকা, এটা প্রথম থেকে কিন্তু অযোগ্য যারা, তাদের যাদের বিরুদ্ধে অ্যালিগেশন ছিল, যাদের বিরুদ্ধে কোনো এ ছিল, মানে অন্যায়ভাবে যারা চাকরি পেয়েছে, ওএমআর ম্যানিপুলেশন করে যারা চাকরি পেয়েছে, তাদেরকে আমরা জানি যে তারা কোনো কারণে যদি তারা বাদ যায় তো তারা বাদ যাবে।
কিন্তু আমাদের নাম যেখানে কোথাও নেই, আমাদের সতেরো দফা দুর্নীতি হওয়ার পরেও যেখানে কোথাও নাম নেই, আমরা ভাবতেও পারিনি যে এটা অন্যায়ভাবে অন্যায় বিচার ব্যবস্থার মাধ্যমে আমরা কিন্তু আজকে এর বলি হয়ে যাব। তাই আমরা চাই আহ মাননীয় আমাদের যিনি মুখ্যমন্ত্রী আছেন তিনিও যেন এই বিচার ব্যবস্থাটাকে তিনি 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 যেন সম্পূর্ণ আস্থা রেখে যেন তিনি তিনি যেন আমাদের প্রতি সুরাহা করেন। আমরা যারা যোগ্যরাই পথে বসে আছি এবং আমাদের সুপ্রিম কোর্টের প্রতিও সম্পূর্ণ আস্থা আছে, বিচার ব্যবস্থার প্রতি সম্পূর্ণ আস্থা রেখেই আমরা মাননীয় সিজেআইয়ের কাছে আবেদন করবো যে আপনি এটা পুঙ্খানুপুঙ্খভাবে সত্য এবং তথ্যের উপর বিশ্লেষণ করে আমাদেরকে ন্যায় দিন এবং আমাদেরকে অন্যায় অবিচার থেকে মুক্তি দিন। এবং দুর্নীতি যারা করেছে তারা তারা অন্যায়ভাবে করেছে, তারা এর বিচার পাবে, তারা শাস্তি পাবে, এটা তো স্বাভাবিক জিনিস। কিন্তু দুর্নীতি, আমরা কোনো দুর্নীতির সঙ্গে না জড়িয়েও আমরা এটা যেন সিস্টেমের বলি হয়ে যাচ্ছি। আমরা তো জানি না কে কোথায় ওএমআর চেক করবে, কোথায় কে টাকা দিয়ে সে ওএমআর ফিল আপ করবে বা কে কি করবে না। আমরা আমাদের পদ্ধতিগতভাবে যেরকম পরীক্ষা দেওয়ার পদ্ধতি সেরকম step by step by step by আমরা কিন্তু পরীক্ষা দিয়ে আমরা চাকরিটা পেয়েছি। কিন্তু আজকে যদি দাঁড়িয়ে দেখি যে এরকম মানে আগামী দিনে তাহলে কি হবে, তাহলে আগামী দিনে সরকারি চাকরি করতে মানুষ ভয় পাবে, সরকারের প্রতি আস্থাটাই চলে যাবে। হবে।
আর দাবি কি সরকারের কাছে এখন কি দাবি রয়েছে?
আমাদের সরকার দেখুন, যেহেতু চাকরিটা আমরা আমাদের এই সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর আমলেই আমরা পেয়েছি, তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে নিবেদন থাকবে যে মাননীয় আপনি দেখুন ব্যাপারটা, এতগুলো এতগুলো শিক্ষক শিক্ষিকা যেখানে যোগ্য হয়ে আজকে পথে বসে যাচ্ছে, তাদের ব্যাপারটা আপনি আপনি একটু করুণার চোখে দেখুন। আপনি তো আপনার আপনি তো করুণার করুণা করুণাময়ী, আপনি কিন্তু আমাদের এই বিচার ব্যবস্থায় আজকে কিন্তু আপনি কিন্তু আমাদের এই জায়গাটা থেকে মুক্তি দিতে পারেন। তাই আপনাদেরকে আপনার মাননীয় আপনাদের মাধ্যমের মাধ্যমে আমি মাননীয়াকে জানাতে চাই, আপনি দেখুন, আপনি আপনি চাইলে আমরা কিন্তু এই ব্যবস্থা থেকে আমরা এই যে আমরা যে এই জীবনযাপন করছি সেখান থেকে বেরিয়ে আসতে পারবো পারে, নাহলে আমাদের আর মানে মৃত্যু ছাড়া আমাদের আর কোনো পথ নেই।
চাল থেকে কাকর আলাদা করতে না পেরেই দুটো বিষয়ে চাল এবং কাকর দুটোকেই ফেলে দেওয়ার যে কথা শোনা যাচ্ছে বা আলোচনা হাইকোর্টেও হয়েছিল, সেখানে দাঁড়িয়ে আপনার মনে হয় যে এই যে চাল কাকর মানে সেই গোটা বিষয়টায় দাঁড়িয়ে আপনারা যারা যোগ্য মানে যে চাল যে কটা রয়েছে সেই চালের দিকেও নজর দেয়নি সুপ্রিম কোর্ট, নাও দিতে পারে?
দেখুন, এই চাল কাঁকড়ের ব্যাপারটা আমি যদি বলি, জিনিসটাকে যদি একটু বিবেচকের মানে ইঙ্গিতে যদি দেখা যায়, বিবেচকের চোখে যদি দেখা যায়, তাহলে যদি আমরা কোনো গ্রামে যদি দুজন উগ্রপন্থী ঢোকে, সেই উগ্রপন্থীকে যদি আমরা খুঁজে না বের করতে পারি, তাহলে কি আমাদের উচিত যে পুরো গ্রামটাকেই পুড়িয়ে দেওয়া বা পুরো গ্রামের যতজন আছে সবাইকে গুলি করে দেওয়া? ব্যাপারটা তো সেরকমই দাঁড়াচ্ছে। আমি যদি কাকড় যদি না বের করতে পারি চাল থেকে, তাহলে আমি কিরকম রাঁধুনি? আমার তো রান্না করেই ছেড়ে দেওয়া উচিত প্রত্যেকে অর্থে। সেই জন্য বলবো যে এটা কোনো ব্যাপারই নয়, একটু ভালো করে জিনিসগুলো সত্য এবং তথ্যের উপর যদি বিচার করা হয় তাহলে পরিষ্কার বোঝা যাবে কোনটা চাল কোনটা কাঁকড়, এবং সেটা সিবিআই তদন্ত বাগ কমিটি অলরেডি সেটা রিপোর্ট দিয়ে দিয়েছে।
দায়ী মানে এর জন্য কাকে দায়ী করবেন, কারা এর পেছনে দায়ী বলে আপনার মনে হয়?
দেখুন, দায়ী কারা নয়, মানে আমাদের মানে মানে সিস্টেমের আমরা বলি হয়ে যাচ্ছি। আমরা আমরা চাইবো যে এই কমিশন যিনি আমাদের এই চাকরি দিয়েছেন, যিনি আমাদের নিয়োগকর্তা, তিনি একটু বিষয়টাকে, তারা পারে একমাত্র, যেহেতু তারা আমাদের নিয়োগকর্তা, তারা সঠিকভাবে লয়ার রেখে হাইকোর্টে জিনিসটাকে আর্গুমেন্ট করুক, আমরা অবশ্যই জিতব।
আহ, এই যে আহ, আপনারা আন্দোলন করছেন, পরিবারকে পাশে পাচ্ছেন?
অবশ্যই আমাদের এই বিপদের দিনে পরিবারই তো আমাদের আস্থা, এবং পরিবার এবং আমাদের এই যে যারা সহকর্মী, যারা আজকে আমাদের মতো সবাই যারা একই রকম পথে বসেছেন, তারা আমরা বিপদের দিনে সবাই সবাইকে দেখেই কিন্তু আজকে আমরা রাত জাগছি, আমরা যেটুকু আমাদের কর্মসূচি সেগুলো পালন করছি, পাশে তো আমরা পাচ্ছি অবশ্যই।
আপনার ওয়াইফকেও আমরা দেখলাম আহ, আন্দোলনে এসেছেন,
হ্যাঁ হ্যাঁ, উনিও এসছেন, উনিও মানে আমার এই মানে দুঃখের দিনের শরিক অবশ্যই।
তার জন্য কিছু বলবেন? যে
তাকে বলবো, তিনি তিনি এক তো এক মানে এক প্রকার অনেক আমাকে ইন্সপায়ার করেছিলেন যে এরকম ভাবে একটা ভালো পরীক্ষা দাও, আগামী দিনে আরো বেটার অপরচুনিটিতে যাবে। আমি প্রাথমিক শিক্ষকতা করতাম যেহেতু, তাহলে তিনি চাইতেন যে না, আমি সবসময় যেন একটু ভালো কিছু করি, ভালো কিছু। আমি যেহেতু গ্র্যাজুয়েশন করেছি, মাস্টার ডিগ্রি করেছি, বিএড করেছি, তাহলে আমি যেন অন্য উঁচু উঁচু জায়গায় যেতে পারি, বা আমি যেন উঁচু মানে হাই স্কুলে যেন শিক্ষকতা করতে পারি, যেটা তিনি আমাকে সবসময় ইন্সপায়ার করেছেন এবং সেরকম ভাবে আমি পড়াশোনা করেছি। তাদের যে মানে সাপোর্ট ছাড়া তো এটা সম্ভব হতো না অবশ্যই। তো আজকে দাঁড়িয়ে আজকে এত বছর শিক্ষকতা করার পরে যখন একটা নতুন শিক্ষকতায় ছ বছর চাকরি করলাম, তখন আজকে দেখছি এই দিন আমাদের।